আজ নদিয়া জেলার কৃষ্ণনগর পৌরসভার দ্বিজেন্দ্র মঞ্চে AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন নদিয়া জেলার পক্ষ থেকে দ্বিতীয় সম্মেলনের ডাক দেওয়া হয়। আর এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা থেকে শুরু করে বিভিন্ন অধিকর্তারা। আজ ওই সম্মেলনের প্রধান উদ্দেশ্য ছিল যে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের প্রত্যেকটা কর্মীর ন্যূনতম মাসিক বেতন ছাব্বিশ হাজার টাকা করতে হবে। এছাড়াও রয়েছে স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি, পিএফ পেনশন চালু, এছাড়াও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হলো পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের। এই সম্মেলনে উপস্থিত রয়েছেন বিভিন্ন ব্লকের দায়িত্বপ্রাপ্ত পদাধিকারী আশাকর্মীরা। আর ওই বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমতারা খাতুন, শুনে নেব তার মুখ থেকেই।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নদিয়া জেলার সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এই পৌরসভা হলে। এই সম্মেলন আশাকর্মী ইউনিয়নের ধারাবাহিক গড়ে ওঠা আন্দোলনের পরিপূরক হিসেবে এই সম্মেলন। আজকে আমরা যেমন দীর্ঘদিন ধরে আশাকর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, যেমন ফিক্সড ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম বেতন, সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি, সরকারিভাবে ঘোষিত ছুটি, পেনশন, পিএফ, গ্র্যাচুইটি এগুলো প্রদান সহ অভিজ্ঞতার ভিত্তিতে এবং কর্ম বয়স ভিত্তিতে তার আরো পদোন্নতি করা এবং প্রতি বছর মূল বেতনে ইনক্রিমেন্ট করা, এই সমস্ত দাবিগুলো নিয়ে আন্দোলন যখন চলছে, এই আন্দোলন চলার সাথে সাথে আমাদের ধাপে ধাপে বিভিন্ন সম্মেলনগুলো চলছে। সংগঠনকে আরো সংহত এবং মজবুত করতে ভোটের আগে পর্যন্ত, বিগত লোকসভা ভোটের আগে পর্যন্ত আমাদের বেশ কিছু দাবি নিয়ে, এই দাবিগুলো নিয়েই গুরুত্বপূর্ণ আন্দোলন এই রাজ্যে আমরা গড়ে তুলেছি। আমাদের আন্দোলনের আঘাতে, আন্দোলনের চাপে রাজ্য সরকার কিছুটা হলেও বেতন বাড়াতে বাধ্য হয়েছে। ইলেকশনের জন্য সাময়িক এই আন্দোলনের বিরতি ছিল, কিন্তু আমাদের সমস্যা আরো ক্রমাগত বাড়ছে। এই সমস্যাগুলো নিয়ে আগামী দিনে আরো আমরা ধারাবাহিক আন্দোলনের পথে যেতে আমরা বাধ্য হচ্ছি, যতদিন না আমাদের এই মূল দাবি পূরণ না হচ্ছে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নেতৃত্বে এই আন্দোলন চলতে থাকবে।
যেখানে দিদি দেখা যাচ্ছে যে আপনারা নদিয়া জেলার সম্মেলন গড়ে তুলছেন, সেখানে দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি যে ছাব্বিশ হাজার ন্যূনতম বেতন দিতে হবে, এই দাবি আপনারা রাখছেন, কি বলবেন?
সরকার মেলা করছে, খেলার আয়োজন করছে, এই ক্লাবকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অনুদান দিচ্ছে, বড় বড় মালিকদের, কর্পোরেটদের কোটি কোটি টাকা ছাড় দিচ্ছে, দুর্নীতিতে কোটি কোটি টাকার দুর্নীতিতে নেতারা মন্ত্রীরা ডুবে যাচ্ছে, অথচ স্বাস্থ্যকর্মীদের যেটা তারা স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ পরিষেবা দিচ্ছে তাদের জন্য টাকা সরকার, তাদের নাকি টাকা নেই। কিন্তু এটা তো বিশ্বাস করা যায় না। তারা কোটি কোটি টাকার ছাড় দেওয়া, দুর্নীতি, ক্লাবকে দেওয়া, খেলা মেলার আয়োজন করা, এগুলো যদি তারা একটু কম করে কিংবা বন্ধ করে, তাহলে এই স্বাস্থ্যকর্মীদের সরকারি স্বীকৃতি দিয়ে সরকারি কর্মীর ন্যায় বেতন তারা অনায়াসেই দিতে পারে। এই দাবিগুলো সামনে রেখেই আমরা মনে করি এই সরকারকে মানে আমরা বাধ্য করাবো যাতে তারা সরকারি কর্মী স্বীকৃতি দেয় এবং ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করে।
এখানে কটা জেলাকে নিয়ে চলছে সম্মেলন?
আজকে নদিয়া জেলার সমস্ত ব্লকের প্রতিনিধি এই সম্মেলনে হাজির হয়েছে। আমরা এই হলে হয়তো জায়গাও দিতে পারবো না, কারণ আমরা অতীতেও দেখেছি নদিয়া জেলার প্রায় সাড়ে তিন হাজার আশাকর্মী, এই সমস্ত কর্মী আমাদের ইউনিয়নের সঙ্গেই আছে। যে কোনো ধরনের লড়াই আন্দোলনের সম্মেলনে সংগঠনকে মজবুত করতে ব্লকে ব্লকে এবং জেলাতে সর্বোচ্চ তারা প্রতিনিধিত্ব করে, পুরো ফুল জমায়েত করে। এবং আমরা আশাবাদী এই জেলা সম্মেলন আগামী দিনে আগামী তেইশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্মেলন হতে চলেছে। এখানকার সহযোগিতা এবং তাদের প্রতিনিধিত্ব এই রাজ্য সম্মেলনেও থাকবে। ফলে আজকের এই সম্মেলন, জেলা সম্মেলন সফল সম্মেলন হিসেবেই আজকে হবে।